বাংলাদেশে একের পর এক সাজাপ্রাপ্ত জঙ্গিকে মুক্তি দেওয়া হয়েছে বিগত দিনে, তবে হিন্দু সন্ন্যাসীকে জামিন দেওয়া হলো না। বৃহস্পতিবার চট্টগ্রামের মহানগর দায়রা জজ আদালতে অনুষ্ঠিত হয় চিন্ময় কৃষ্ণ দাসের জামিনের শুনানি। এর আগে চিন্ময় কৃষ্ণ দাসের শুনানির মামলায় কোনো আইনজীবী সওয়াল করতে পারেনি তাঁর হয়ে, তবে তেমনটা হয়নি বৃহস্পতিবার। এমনকি রিপোর্ট অনুযায়ী চিন্ময় কৃষ্ণের আইনজীবী জানান, শান্তিপূর্ণভাবেই অনুষ্ঠিত হয়েছে শুনানি। তবে সোশ্যাল মিডিয়ায় একাধিক ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দাবি করা হয়েছে আদালতে ছিল বিশৃঙ্খলা।
স্যার, অর্ডারটা কাইন্ডলি একটু বলে দেন, অর্ডারটা।
আদালত এই অর্ডারটা দিল যে যেহেতু মামলাটা এখনো ইনভেস্টিগেশনে আছে, এমত অবস্থায় যেহেতু ইনভেস্টিগেশন রিপোর্ট আছে না, যেহেতু রাষ্ট্রদ্রোহী অপরাধ, ওনার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী ধারা আছে, ধারাটা যেহেতু যেহেতু ধারাটা হচ্ছে নন বেইলেবল ধারা, এমত অবস্থায় যেহেতু কোনো রিপোর্ট আসে নাই, মামলা ইনভেস্টিগেশন আছে, মামলার জামিন শুনানি অন্তে রিজেক্ট করেছেন আদালত। ধন্যবাদ।
এদিকে আদালতের তরফ থেকে পর্যবেক্ষণ করা হয় যে মামলায় চিন্ময় কৃষ্ণ প্রভু গ্রেফতার হয়েছেন, তাতে রয়েছে যাবজ্জীবনের সাজার বিধান। চট্টগ্রামের আদালতে জামিনের শুনানিতে বাংলাদেশের সুপ্রিম কোর্টের এগারো জন আইনজীবীর একটি দল সওয়াল করেন চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে। এর আগের দিন রবীন্দ্র ঘোষ চট্টগ্রামে গিয়ে চিন্ময় প্রভুর হয়ে সওয়াল করার চেষ্টা করলেও হেনস্থার শিকার হয়েছিলেন। সেই জায়গায় বৃহস্পতিবার অপূর্ব কুমার ভট্টাচার্যের নেতৃত্বে এই এগারো জন আইনজীবী গিয়েছিলেন চিন্ময় প্রভুর হয়ে সওয়াল করতে। এর আগে চট্টগ্রামের বারের ষাট জন হিন্দু আইনজীবীর বিরুদ্ধে সাইফুল হত্যা মামলায় অভিযোগ দায়ের হয়েছিল। অনেককে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছিল। তবে এর মধ্যে অনেকেই চট্টগ্রাম আদালতে স্বাভাবিকভাবেই প্র্যাকটিস করছেন। তবে সাহস করে চিন্ময় প্রভুর হয়ে মামলা লড়তে সম্মত হননি কেউ। অভিযোগে আইনজীবীদেরও দেওয়া হয়েছিল হুমকি, যদিও বার অ্যাসোসিয়েশনের তরফ থেকে অস্বীকার করা হয়েছিল সেই অভিযোগ। গত বছর পঁচিশ অক্টোবর চিন্ময় কৃষ্ণ দাসের নেতৃত্বে চট্টগ্রামে সনাতনী সম্প্রদায়ের একটি বড় সমাবেশ হয়। এর কয়েকদিন পর গত একত্রিশ অক্টোবর তার বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহের মামলা দায়ের করে সরকার। এই মামলায় আরো আঠেরো জনকে আসামি করা হয়। বাইশ নভেম্বর চিন্ময়ের নেতৃত্বে রংপুরে আরো একটি বড় সমাবেশ হয়। এরপর রাষ্ট্রদ্রোহের সেই মামলায় চিন্ময় কৃষ্ণ দাসকে গত পঁচিশ নভেম্বর গ্রেফতার করা হয় ঢাকায়। পরদিন জামিন আবেদন করা হলে তা নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। চিন্ময় কৃষ্ণ দাসকে কারাগারে পাঠানোর নির্দেশ দিলে ওই দিন চট্টগ্রামে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আইনজীবীদের সঙ্গে সংঘর্ষ হয় চিন্ময়ের অনুসারীদের। এ সময় আদালত চত্বরের বাইরে হত্যা করা হয় আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে। Bureau report, news now.